اقرأ باسم ربك الذي خلق।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সলাত অনুধাবন কোর্সের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা দুই সেজদার মাঝখানের দোয়া, অর্থাৎ দুই সেজদার মধ্যবর্তী যে দোয়া পাঠ করা হয় তার প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি যে দুই সেজদার মধ্যবর্তী যে দোয়াটি সেটি হচ্ছে আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। প্রত্যেকটার শেষে কিন্তু একালিপ করে টেনে পড়তে হয়, যেহেতু নুন জের নি, নুন ইয়া জের নি আছে। হ্যাঁ, অনেকে কিন্তু বিষয়টা আমরা খেয়াল করি না। আমরা এই শব্দগুলো যখন বিশ্লেষণ করব তখন আপনারা আশা করি যে বুঝতে পারবেন যে কেন একালিপ করে টেনে পড়তে হবে। তো আল্লাহুম্মা শব্দের অর্থ হচ্ছে হে আল্লাহ, হে আল্লাহ। এটি সম্বোধন করা হচ্ছে আল্লাহকে, অনেকটা হরফে নিদা টাইপের, যে আল্লাহকে প্রথম সম্বোধন করে তারপর আল্লাহর নিকট চাওয়া হচ্ছে বিভিন্ন কিছু। আমরা দেখতে পাই যে বিভিন্ন দোয়ার শুরুতেই কিন্তু আল্লাহুম্মা শব্দটা থাকে, বেশিরভাগ দোয়ার শুরুতেই আল্লাহুম্মা শব্দটা থাকে। তা আল্লাহুম্মা শব্দের অর্থ হচ্ছে হে আল্লাহ। তারপরে আসি আল্লাহুম্মা ইগফিরলি। ইগফিরলি শব্দটা যদি আমরা দেখি যে তিন বর্ণ বিশিষ্ট ভার্ব যদি আমরা আগে দেখি, যেমন গ ফা র, গফারা মানে হচ্ছে ক্ষমা করা, ক্ষমা করা, এটা হচ্ছে ভার্ব এবং তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। এটা হচ্ছে অতীতকালে আছে, ক্ষমা করলো বা ক্ষমা করেছে, এইভাবে আমরা লিখতে পারি ক্ষমা করেছে, যেহেতু অতীতকালের সিগাতে আছে, মাদি মোতলাকের ফর্ম। তো এখন এটাকে যদি আমরা, এটা মাদি ফর্মে আছে, একে যদি আমরা মোদারি ফর্মে কনভার্ট করি, অর্থাৎ বর্তমান ভবিষ্যতে নিয়ে আসি, তাহলে গফারা এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়াগফিরু। ইয়াগফিরু, ইয়াগফিরু অর্থ হচ্ছে ক্ষমা করে, করছে বা করবে। হ্যাঁ, তিনটা অর্থ আসবে, আমি দুইটা লিখলাম, ক্ষমা করে বা করবে, ইয়াগফিরু। তো ইয়াগফিরু এটা বর্তমান ভবিষ্যৎ। এর মধ্য থেকে যদি আবার আমরা এর ফেলে আমর তৈরি করি, অর্থাৎ ইংরেজিতে যেটাকে বলা হয় ইম্পারেটিভ ফর্ম, তার আদেশ অনুরোধমূলক বাক্য যদি তৈরি করি, ইম্পারেটিভ ফর্ম যদি তৈরি করি, তখন ইম্পারেটিভ ফর্ম হচ্ছে ইগফির।
ইগফির অর্থ হচ্ছে ক্ষমা করো, এটা অনুরোধ করা বোঝাবে, ক্ষমা করো, হ্যাঁ অনুরোধ করা, ক্ষমা করো। ইগফির, ইগফির মানে ক্ষমা করো। তো এই ইগফির শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, আর এর সাথে একটা লি যোগ করা হয়েছে। লি মানে আমাকে বা আমার জন্য, হ্যাঁ এটা আসবে, লি মানে আমার জন্য বা আমাকে, হ্যাঁ কথাটা এইভাবে আসবে, আমার জন্য বা আমাকে ক্ষমা করো। তাহলে আল্লাহুম্মা, হে আল্লাহ, ইগফির লি, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। তবে এই জায়গায় আরেকটা বিষয়, সেটা হচ্ছে ইগফির এই শব্দটা যদি বাক্যের একদম শুরুতে থাকে তখন হামজাতুল ওয়াসলের উচ্চারণ হয়। এই যে হামজাতুল ওয়াসলটা আনা হয়েছে কেন? কারণ শব্দের শুরুতে একটা সুকুন দেওয়া আছে, এই জন্য কিন্তু হামজাতুল ওয়াসল নিয়ে আসা হয়েছে। যখন এই শব্দটা বাক্যের মাঝখানে ব্যবহার করা হয় তখন কিন্তু এই হামজাতুল ওয়াসলের আর উচ্চারণ করতে হয় না। এজন্য কিন্তু এই যে আপনারা দেখবেন যে এই জায়গায় কিন্তু সব জায়গায় এই হামজাতুল ওয়াসলটা তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ হামজার উপরে কোনো হরকত রাখা হয়নি, ঠিক আছে। এই যে এই জায়গায় কিন্তু একটা হামজাতুল ওয়াসল আছে, হ্যাঁ এই জায়গায় একটা হামজা আছে, হ্যাঁ মানে আলিফ হয়ে গেছে এখন হামজা, যেহেতু কোনো হরকত নেই। এই সবগুলো কিন্তু একই ফরম্যাটে আসছে, যেহেতু বাক্যের মাঝখানে তখন কিন্তু হামজাতুল ওয়াসলের উচ্চারণ হচ্ছে না, উচ্চারণ করা হচ্ছে না ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, অন্যগুলোতে হবে। তাহলে আল্লাহুম্মাগ একবারে কিন্তু মিম থেকে এই গয়নের মধ্যে চলে আসছে, তখন কিন্তু আর হামজাতুল ওয়াসলের এই উচ্চারণটা হচ্ছে না, যেহেতু আগে শব্দ আছে, উচ্চারণ মিলছে। হ্যাঁ, তাহলে আল্লাহুম্মাগফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো। ওয়ারহামনি, হ্যাঁ ওয়ারহাম, ওয়ারহামনি শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হরফে আতফু অর্থাৎ কোঅর্ডিনেটিং কনজাংশন, যেটা বাংলায় আমরা বলি সংযোজক অব্যয়। অর্থাৎ এই ওয়া হরফে আতফু এর কাজ হচ্ছে দুইটা শব্দকে একত্রিত করা বা দুইটা ফ্রেজকে বা দুইটা ক্লোজকে একত্রিত করা। হ্যাঁ, তাহলে এই ওয়া অর্থ হচ্ছে এবং, হ্যাঁ এবং কি করো, ওয়ারহামনি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি বার্ব হচ্ছে রহিমা। রহিমা মানে দয়া করা, দয়া, দয়া করা, করুণা করা, রহম করা, যেটা আমরা বলি রহিমা। এই রহিমা থেকে রহিম, রহমান এই শব্দগুলো আসছে। তো এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়ারহামু, ইয়ারহামু, এটা হচ্ছে বর্তমান ভবিষ্যৎ, ঠিক আছে, প্রেজেন্ট এবং ফিউচার। আর এটা ছিল শুধু, এটা ছিল পাস্ট, ঠিক আছে, পাস্ট আর এটা প্রেজেন্ট ফিউচার, এই দুইটাকে বোঝাবে। তাহলে ইয়ারহামু, এই ইয়ারহামু থেকে যদি আমরা এর ইম্পারেটিভ ফর্ম তৈরি করি, তো ইম্পারেটিভ ফর্ম হচ্ছে ইরহাম, ইরহাম অর্থাৎ দয়া করো। এটা হচ্ছে দয়া করলো, হ্যাঁ দয়া করলো অতীতকালের ফর্ম, আর দয়া করে বা করবে, আর এটা হচ্ছে দয়া করো, হ্যাঁ এটা ইম্পারেটিভ আদেশমূলক, এটা হচ্ছে ইম্পারেটিভ ফর্ম, ইম্পারেটিভ ফর্ম আদেশমূলক। তো এই ইম্পারেটিভ ফর্ম ইরহাম, এই ইরহাম এর সাথে কি করা হয়েছে, একটা নি যোগ করা হয়েছে, নি, নি মানে আমাকে, হ্যাঁ আমাকে, হ্যাঁ ভার্বের সাথে এই নি যোগ করতে হয় আমাকে বোঝানোর জন্য। তাহলে ওয়ারহামনি, আর এই যে আগে ওয়া আছে, ওয়া থাকার কারণে কিন্তু এই ইরহাম, এই হামজাতুল ওয়াসলের আর উচ্চারণটা হচ্ছে না, ঠিক আছে। যদি এটা বাক্যের একদম শুরুতে থাকতো তখন কিন্তু ইরহাম, ইরহামনি এইভাবে থাকতো। যেমন আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় আছে ওয়াহদিনী, ওয়াহদিনী, এই জায়গায় কিন্তু এই যে হামজাতুল ওয়াসলের উচ্চারণ নেই, কিন্তু এটা যখন বাক্যের শুরুতে আসে, যেমন আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি কি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ওই জায়গায় কিন্তু এই যে ইহদি, এটার কিন্তু তখন উচ্চারণ হচ্ছে, হ্যাঁ হামজাতুল ওয়াসলের উচ্চারণ হচ্ছে বাক্যের শুরুতে থাকার কারণে। আর বাক্যের মাঝখানে থাকলে ইম্পারেটিভ ফর্মুলার হামজাতুল ওয়াসল যদি থাকে তাহলে উচ্চারণ করতে হয় না, সরাসরি অন্য শব্দের সাথে অ্যাটাচ হয়ে যায়। হ্যাঁ, তাহলে ওয়ারহামনি এবং রহম করো, দয়া করো, এই জন্য হামজাতুল ওয়াসলের উচ্চারণ নেই। ওয়ারহামনি, হামনি, নুন ইয়াজের নি মানে আমাকে, তাহলে আমাকে কি করো, দয়া করো বা রহম করো, আমাকে রহম করো, আমাকে রহম করো। তারপর আবার আগের মতোই ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, আর এই জায়গায় ওয়াহদিনী, এই জায়গায় তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে হাদা। আরবিতে হাদা মানে পথ দেখানো বা পথ প্রদর্শন করা, প্রদর্শন করা, পথ প্রদর্শন করা। এই হাদা থেকেই কিন্তু হেদায়াত, হ্যাঁ হিদায়াত যেটা, অর্থাৎ হিদায়াত দেওয়া, পথ দেখানো, এটা হচ্ছে অতীতকালের ফর্ম। তো আগের মতোই হাদা ইয়াহাদি, হ্যাঁ বর্তমান ভবিষ্যৎ। আর এর ইম্পারেটিভ ফর্ম হচ্ছে ইহদি। তাহলে এর ইম্পারেটিভ ফর্ম হচ্ছে ইহদি, অর্থ হচ্ছে পথ দেখাও, পথ দেখাও বা পথ প্রদর্শন করো বা হেদায়াত দাও, হেদায়াত দাও, হ্যাঁ হিদায়াত দাও। তাহলে ইহদি, আর এই জায়গায় দেওয়া আছে কি, এর সাথে যোগ করা আছে একটা নুন ইয়াজের নি, অর্থাৎ আমাকে, তাহলে আমাকে হেদায়াত দাও, হ্যাঁ এটা আসবে ওয়াহদিনী মানে কি, আমাকে হেদায়াত দাও, আমাকে হেদায়াত দাও অথবা আমাকে পথ প্রদর্শন করো, এটা আসবে। আর ওয়া অর্থ হচ্ছে এবং, তাহলে কি দাঁড়াচ্ছে, আল্লাহুম্মা, হে আল্লাহ, আল্লাহুম্মাগফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি, আমাকে দয়া রহম করো বা দয়া করো, ওয়াহদিনী, আমাকে হেদায়েত দাও বা আমাকে পথ দেখাও, ওয়াআফিনি, ওয়াআফিনি শব্দটা যদি একটু বিশ্লেষণ করি, ওয়া অর্থ এবং, এটার আলাদা বিস্তারিত বলার দরকার নাই। আরবিতে একটি ভার্ব হচ্ছে আফা, আফা অর্থ হচ্ছে দুইটা অর্থ আছে এর, একটি হচ্ছে সুস্থ করা, সুস্থ করা, আর একটা হচ্ছে নিরাপত্তা দেওয়া, নিরাপত্তা দেওয়া।
সুস্থ করা, নিরাপত্তা করা। তাহলে আফা, আফা এটা হচ্ছে ভার্ব, অতীতকালের ভার্ব। তাহলে আফা, এই আফা ভার্ব থেকে যদি আমরা এর ইম্পারেটিভ ফর্ম তৈরি করি তাহলে হচ্ছে আফি, আফি, আফি মানে সুস্থ করো, নিরাপত্তা দাও, এটা আদেশ, ইম্পারেটিভ ফর্ম, এটা অনুরোধ করা বোঝাবে ইম্পারেটিভ ফর্ম। তাহলে আফি, হ্যাঁ, অর্থ হচ্ছে সুস্থ করো বা নিরাপত্তা দাও, অনুরোধ করা বোঝাবে। তো এই আফি এর সাথে কি করা হয়েছে, এ জায়গায় নুনিয়াজের নি যোগ করা হয়েছে, অর্থাৎ আমাকে, আমাকে সুস্থ করো, আমাকে নিরাপত্তা দাও, এই দুটো অর্থ আসবে। তাহলে আমাকে কি করো, সুস্থ করো, আমাকে সুস্থ করো, অথবা আমাকে নিরাপত্তা দাও, নিরাপত্তা, নিরাপত্তা দাও, এই দুইটা অর্থ আসবে। ওয়াআফিনি, আমাকে সুস্থ করো, আমাকে নিরাপত্তা দাও। ওয়ারজুকনি, ওয়া অর্থ হচ্ছে এবং, আর আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে রা জা ক, রাজাকা মানে রিজিক দেওয়া, রিজিক, রিজিক দেওয়া বা সরবরাহ করা। রাজাকা ইয়ারজুকু, হ্যাঁ, আমাদের এই জায়গায় কি আনতে হবে, এই জায়গায় আনতে হবে তার ইম্পারেটিভ ফর্ম। তাহলে রাজাকা থেকে এর ইম্পারেটিভ ফর্ম হচ্ছে উরজুক, উরজুক, উরজুক অর্থাৎ রিজিক দাও। উরজুক এটা হচ্ছে ইম্পারেটিভ ফর্ম, ইম্পারেটিভ ফর্ম। তো উরজুক শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, আর এর সাথে কি করা হয়েছে, উরজুক, হ্যাঁ, কফের সাথে এই জায়গায় নুনিয়াজের নি মানে আমাকে, হ্যাঁ, আগের মতোই আগের শব্দগুলোকে ফলো করছে। তাহলে উরজুক নি, আমাকে রিজিক দাও। তো এই জায়গায় ওয়া থাকার কারণে কিন্তু এই যে হামজাতুল ওয়াসলের উচ্চারণটা হচ্ছে না, আমরা পড়ি কি ওয়ারজুক নি, এই হামজাতুল ওয়াসলের উচ্চারণটা হচ্ছে না, এই জন্য কিন্তু এর হরকতটা তুলে দেওয়া হয়েছে, যেহেতু এটা শব্দের মাঝখানে অর্থাৎ বাক্যের ভিতরে আছে। যদি বাক্যের শুরুতে থাকতো তাহলে কিন্তু এই সবগুলোর আগের হামজাতুল ওয়াসলের উচ্চারণ হতো, যেহেতু এর আগে উচ্চারণ আছে, একটা ওয়া আছে, তখন কিন্তু আর এটার উচ্চারণ করতে হয় না। ওয়ারজুকনি অর্থ হচ্ছে আমাকে রিজিক দাও, আমাকে, আমাকে রিজিক দাও। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জীবনের যে মৌলিক দোয়াগুলা, হ্যাঁ, মৌলিক আল্লাহর কাছে যে জিনিসগুলো আমাদের মৌলিক চাওয়া, সেই জিনিসগুলো কিন্তু আমরা মোটামুটি এই দোয়ার মধ্যে চলে আসছে। হ্যাঁ, দোয়ার মধ্যে চলে আসছে কি, যেমন আল্লাহুম্মা, হে আল্লাহ, ইগফিরলি, আমাকে ক্ষমা করো। তাহলে আল্লাহ যদি আমাকে ক্ষমা করে তাহলে তো আমার আর কি চাওয়া পাওয়া থাকে। ক্ষমা করা মানেই জাহান্নাম থেকে বাঁচানো এবং জান্নাতে দাখিল করা। আল্লাহ যাকে ক্ষমা করবেন তাকে জাহান্নাম থেকে বাঁচাবেন এবং জান্নাতে দাখিল করবেন। তারপর আল্লাহুম্মাগফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি, আমাকে রহম করো বা দয়া করো। তাহলে আল্লাহ যদি দয়া করে, হ্যাঁ, তাহলে আর কি লাগে, মানে আল্লাহর দয়াটাই তো আসল। ওয়াহদিনি, আমাকে হেদায়েত দাও, যে আল্লাহ যদি আমাকে সরল পথ দেখায়, হেদায়েত দেয়, হ্যাঁ। ওয়াআফিনি, আমাকে সুস্থ করো, আমাকে নিরাপত্তা দাও, হ্যাঁ, সুস্থতা এবং নিরাপত্তা দুইটাই চলে আসলো। ওয়ারজুকনি, এবং আমাকে রিজিক দাও। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সলাতের ভিতরে অর্থাৎ দুই সেজদার মাঝখানে আমরা এই দোয়াটা করি, অত্যাধিক গুরুত্বপূর্ণ দোয়া এবং আল্লাহর কাছে আমাদের মৌলিক চাওয়া পাওয়াগুলো সবগুলা এই দোয়ার মধ্যে চলে আসে। আমরা অনেকে এই দোয়ার অর্থ জানি না, হ্যাঁ, এই জন্য আমরা মনোযোগ সহকারে এই দোয়াটি পড়ি না, অনেকেই তাড়াহুড়া করি। হ্যাঁ, অর্থাৎ এই শেষের টানগুলো আমরা অনেকেই দেই না, এই যে নুনিয়া যে নি, হ্যাঁ, প্রত্যেকটা শেষে কিন্তু একালিপ জগৎ একালিপ করে টেনে পড়তে হয়, যেহেতু নুনের সাথে ইয়া আছে এই জন্য একালিপ টেনে পড়তে হবে। আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এভাবে, হ্যাঁ, একটু ধীরস্থিরভাবে সুন্দর করে আল্লাহর কাছে এগুলো চাইতে হবে। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা দুই সেজদার মধ্যবর্তী যে দোয়া তার প্রতিটি শব্দের অর্থ, এই শব্দগুলোর উৎপত্তি, এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ, এই বিষয়গুলো জানতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.